আপনাদের জন্য এই বাজারের পাশাপাশি নগদ এক হাজার টাকা ওষুধ কিনতে হয়, এটার জন্য উনি দিছে। হ্যাঁ, ওই যে বাজার দিয়ে গেছিলাম, বাজার কি খাওয়া শেষ করছেন? তাহলে
মিথ্যে কথা কও।
আপনি তো মিথ্যা কথা বলতে বলতেছি না, বললাম যে ওই যে বাজার দিয়ে গেছিলাম, ওই বাজার তো এখনো আছে, খাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ। ওটা শেষ হোক, তারপরে আবার ব্যবস্থা করে দেবো না আপনাকে। হ্যাঁ,
হ্যাঁ।
আল্লাহ আপনারা যে আমার লেগে লিয়ে আছেন, আপনাদের দান সবাইকে দান, হায়াতকে দারাজ করে, মুসিবত আসন করো, বিপদ হতে রক্ষা করো, দুর্গতা করো, তোমার চলার মতো তৌহিদ দান করো, আরও দেওয়ার মতো তৌহিদ দান করে দিতে হবে না। আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুজনকে বাজার দেব, এর মধ্যে দেখতেই পারবেন কাদের কাদের দিচ্ছি। তো প্রথম যাকে বাজার দিব তাকে এর আগেও বাজার দিয়েছি। লোকটা খুবই অসহায়, আগে ভ্যান চালাতো, তারপর এখন ঘরেই থাকে। তো চলুন তার কাছে যাই, তারপরে বাদবাকি কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দোয়ায় ভালো আছেন না? এই ধরেন মুরগি নেন, আগে বস্তাটা নামান, এখানে রাখেন। তো যাই হোক, আজকে দুজনের বাজার আছে বাজেট করা, এর মধ্যে যে আপনার একটা বাজার আছে, একটা মুরগি দিলাম, হ্যাঁ। আর এখানে পঁচিশ কেজি চাউল আছে। এখন তো আর ভ্যান চালাতে পারেন না, তাই না? আচ্ছা, এই যে এখানে আলু আছে, পেঁয়াজ, মরিচ, রসুন, ঠিক আছে। আর এই যে তেল আছে, ধরেন তিন আইটেমেরই তেল আছে, বুঝছেন। তারপরে ডাউল আছে, চাউল আছে, এখানে লবণ, আর রান্না করার জন্য যা যা লাগে, ঠিক আছে। পোলার চাউলও আছে কিন্তু। এই যে এর আগে যে বাজার দিয়ে গেছিলাম, চাচা খাওয়াইছেন রান্না পেরে, হ্যাঁ
হুম হুম খাবলাই চাচাও খায়, চাচিও খায়।
তাই আপনিও খান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আবার বাজার দিয়ে গেলাম,
কোনে খাবি
হুম হ্যাঁ
আপনারা খায়েন, হ্যাঁ। আচ্ছা,
ইনশাল্লাহ থেকে ভালো দেওয়ার কি ভালো দেওয়ার জিনিস
খাবো, দোয়া করবো।
এই বাজারটা এই বাজারটা পাঠাইছেন আমাদের স্পেনের জাবেদ ভাই।
দোয়া কর।
হ্যাঁ
ওনার বাবা মা কেউই নাই, ওনার একটা বোন আছে, ওয়াইফ আছে, ওয়াইফটা প্রেগনেন্ট।
আচ্ছা ইনশাল্লাহ।
সবার জন্য দোয়া করবেন মন খুলে,
আল্লাহ যে দান খায়রাত করছে, আল্লাহ তাক সুখে রাখো, আল্লাহ তুমি তাক হেফাজত করিও, তার বাপ মা সুখে রাখো আল্লাহ।
তার বাপ মায়ের জন্য দোয়া করবেন। তার বাপ মা বেঁচে নাই দুনিয়ায়, বুঝছেন।
তোমার দুনিয়ায় বেঁচে নেই আল্লাহ, তুমি তাকে জান্নাতবাসী হেরে দিও আল্লাহ।
আর ওই আপনাদের জন্য এই বাজারের পাশাপাশি নগদ এক হাজার টাকা ওষুধ কিনতে হয়, এটার জন্য উনি দিছে, হ্যাঁ।
ওষুধপাতি লাগে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ।
আমি হ্যাঁ আচ্ছা, আল্লাহ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ওই যে বাজার দিয়ে গেছিলাম, বাজার কি খাওয়া শেষ করছেন? শেষ তো আর কথা না, এখনো তো এখনো তো থাকার কথা।
না, ও হার নেই। হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, তাহলে
কথা কও।
আপনি তো মিথ্যা কথা বলতে বলতেছি না, বললাম যে ওই যে বাজার দিয়ে গেছিলাম, ওই বাজার তো এখনো আছে, খাচ্ছেন তো? মাশাল্লাহ। ওটা শেষ হোক, তারপরে আবার ব্যবস্থা করে দেবো না আপনাকে, হ্যাঁ।
দর্শক, এখন যে জায়গাটিতে আছি এর আগেও এখানে আসছিলাম, দুটা বাজার দিয়ে গিয়েছিলাম, এখানে একটা বাজার দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের উল্লাপাড়ার ভদ্রকোল গ্রামের একটি গুচ্ছ গ্রাম। এখানে অসহায় মানুষজনদের সরকারের পক্ষ থেকে অনেকগুলো ঘর করে দেওয়া হয়েছে, যেভাবে সিঙ্গেল সিঙ্গেলভাবে প্রত্যেকটা পরিবারের জন্য। এখানে প্রায় সম্ভবত দশ থেকে বারোটা পরিবার আছে, বেশিও থাকতে পারে। তো এখানে একটা অসহায় মা থাকেন, হাঁটতে পারেন না। তো ওনাকে বাজার দিয়ে গিয়েছিলাম, তো ওই মাত্রই কথা বললাম, দেখলেন। তো ওনার বাজার এখনও শেষ হয়নি, ওটা শেষ হলে ইনশাল্লাহ সামনে আবার দেওয়ার চেষ্টা করব। তো এইখানে তখন বাজার দেওয়ার সময় আরও একটি মানুষের সাথে দেখা হয়েছিল। উনি এখানে যে মসজিদ আছে, মসজিদের নামাজের দায়িত্বে আছেন উনি। তো ওনার চোখে একটু দেখার সমস্যা হয়, লাঠি দিয়ে দিয়ে হাঁটেন। তো আরেকটি যে বাজার আছে, এই বাজারটা ওনাকে দিব। তো নেন চাউলের বস্তাটা নেন। আর এই যে একটা মুরগি আছে, মুরগি নিয়ে আসছি, আর কিছু বাজার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রেখে।
এই ধরেন আপনার জন্য বিশাল বাজার নিয়ে আসছি আজকে।
আচ্ছা,
ওই যে এর আগে দেখে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, বলছিলেন যে আমাদের কিছু বাজার দিয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ
এই যে এক বস্তা চাল নিয়ে আসছি, এক বস্তা চাল, একটা মুরগি, আর এই যে এখানে অনেক বাজার আছে।
আচ্ছা,
হ্যাঁ, একটু ঢেলে দেখাই কি কি দেওয়া হচ্ছে আপনাকে।
জি জি
তো আপনি তো এই মসজিদের দায়িত্বে আছেন, তাই না?
হ্যাঁ
নামাজ কালাম পড়েন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বেটা বেটি কয়টা আপনার?
আমার বেটা নাই কে, খালি একটা মেয়ে।
শুধু একটা মেয়ে,
জি
মেয়েকে বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ দিছি।
এই যে এই জায়গাটাতে পেঁয়াজ, মরিচ, আলু, রসুন এগুলো আছে।
জি
আপনি কি বাড়িয়ালি?
হ্যাঁ
আপনি পেশে আসেন। আপনার ওয়াইফ আপনাকে ভালোবাসে তো নাকি? বসেন। হ্যাঁ, আচ্ছা, না ভালোবাসলে তো এতদিন থাকেন না।
হ্যাঁ হ্যাঁ
এই যে সরিষা, সয়াবিন তেল, দু লিটারের সয়াবিন তেল আছে।
আচ্ছা
তারপরে যে প্যারাশুট আছে, নারকেল তেল, তারপর এই পাশটায় আটা আছে,
জি
তারপরে এখানে যে হলুদ মরিচের গুঁড়া আছে, সরিষার তেল আছে, তারপরে হচ্ছিল আপনার জামা কাপড় কাচার সাবান, গামাখা সাবান, এক প্যাকেট কয়েল, তারপরে যে শীতকালে মেরিল আছে, হ্যাঁ, এটা নিতে পারবেন।
জি
তো এই বাজারটা দিছেন আমাদের জাবেদ ভাই স্পেন থেকে। তো ওনার আসলে বাপ মা কেউই নেই, এতিম।
জি
বাপ মা যার নাই সে কি এতিম। তো এখন আছে, থাকার মধ্যে একটা বোন আছে, আর ওনার ওয়াইফ প্রেগনেন্ট। তো সবার জন্য নামাজ পড়ে দোয়া করতে হবে। তো নামাজ পড়ে দোয়া করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহ আপনারা যে আমার লেগে লিয়ে আছেন, আপনাদেরও দান সবাইকে দান হায়াতকে দারাজ করে, মুসিবত আসন করো, বিপদ হতে রক্ষা, দুঃখ দুর্গতা করো, তোমাদের তোলার মতো তৌহিদ দান করো, আরও দেওয়ার মতো তৌহিদ দান করে দেওয়ার হবে না। আমিন আমিন।
আমিন।
আল্লাহ এই দোয়া করি, আল্লাহ সবাইকে তুমি দেওয়ার মতো তৌহিদ করে দেন, আমিন আমিন।
আপনারা এই দুজনে থাকেন,
হ্যাঁ
হ্যাঁ, আমি দুইজনে আছি।
চলতেছে কিভাবে আপনাদের সংসার?
মানে কিছু সাহায্য মাঝে তুলি, ওই যে কিছু সরকারি ভাতা মাতা দেয়, বুঝছেন না, এই
বিটি বাড়িতে নেই, বিটি ঢাকা যাওয়া গেছে।
হুম হুম, এইভাবে চলেন।
সেবারে চলি আর কি করা। জি এটা আপনারা কিছু দিলেন, হয়তো আর দু একজন কেউ দেয়।
হ্যাঁ, এখন ওই যে লইলে ভালো না, বুঝছেন, খালি অ্যাজমা বেশি হয়েছিল, গ্যাস হয়েছিল বেশি, ওই হয়েছে না কাশিয়ে কাশিয়ে খালি লাগছে রক্ত ঢেলে ভরে, এক গাদি রক্ত ভরে, বুঝছেন, রক্ত ভরে ভরে আজ শরীর লড়ি মাছ
প্রতিবন্ধী মানুষ চোখ নাই, এত তাওয়াতে আজমা শরীর, বুঝছেন না, খালি এই লাগদা, এই লাগদা খালি রক্ত পড়ে।
পাটা ফাটা। এই মসজিদে
ডাক্তার দেখার নাই
ডাক্তার দেখাচ্ছি তো, কিন্তু ওই খালি কয় যে ওই একটা হাওয়া ছুটছে, বুঝছেন না, এই খালি কয়।
মসজিদে যায়, মসজিদে যায় আজান দেয় দিয়ে নামাজ পড়ে বসলে সেজদা দিয়েই সমানে রক্ত ঢেলে আসে।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আপনাদের জন্য কিছু টাকা আছে, এই যে এক হাজার টাকা আছে, হ্যাঁ, এই টাকাটা দিয়ে প্রয়োজনীয় ওষুধপাতি কিনবেন, ঠিক আছে?
জি জি আচ্ছা জি
আচ্ছা, আর যিনি বাজার পাঠাইলেন আপনি তো দোয়া করলেনই, এবং নামাজ পড়ে আরও দোয়া করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এই দুইটা পরিবারের হাতে বাজার তুলে দিতে পারলাম। দুইটা পরিবারই একদম অসহায় দুস্থ একটি পরিবার। এর আগে প্রথমে যাকে বাজার দিলাম উনি দীর্ঘদিন যাবৎ রিক্সা চালিয়েছেন, এখন আর পারেন না, বাসাতে থাকেন, ওনার ছেলেপেলেরা একটু দেখে থাকেন। সরকারি এই যে আবাস আবাসস্থল যেটা করে দিয়েছেন এইখানে থাকেন।
আশ্রয় কেন্দ্র
তো ভালো থাকবেন আপনারা, হ্যাঁ।
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ।
আল্লাহ।
আর যিনি বাজার দিলেন ওনার জন্য মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।